ভাই আমাদের কি জীবনে জামাই সৃষ্টি হবে না হ্যাঁ ভাই আর ভালো লাগে কত বয়স হয়ে গেল বল এখন জামাই আদরটা কি ওটাই বুঝলাম না ভাই এইবারে যাই হয়ে যাক এইবারে কিন্তু জামাই খাবোই ভাই যাই হই যাক এবছর আমারও কিন্তু খেতে হবে জামাইষষ্ঠী খেতে হবে আমি ভাবজি আমি একটা উপায় পেয়েছি বুঝলি তো জামাইষষ্ঠী খাওয়ার কিন্তু আমার মনে হয় না তোরা দুজনে রাজি অবিবেল ভাই ভাই উপায়টা হচ্ছে মনে পড়ছে গত বছর জামাইষষ্ঠীর পরের দিনকে খুব জোর ঝড় বৃষ্টি হচ্ছিল হ্যাঁ আমরা তিনজনের মাচায় বসেছিলাম হঠাৎ করে আমার ফোনটা বেজে উঠলো হ্যাঁ ভাই ভোম্বলের ফোন মনে আছে কী হয়েছিল বল তো ওই দিনকে শাশুড়ি মারা গেছিল সে গলায় কাঁঠালের বিচি আটকে গিয়ে মনে পরে যদি ভ্রম্বলের শাশুড়িকে আমরা আজকে প্ল্যান চেট করে ডাকি জামাই ষষ্ঠী খাওয়ানোর জন্য ওর শাশুড়িকে আমাদেরকে জামাইষষ্ঠী খাওয়াবে না ভাই খাওয়াবে ভাই হ্যাঁ আরে ভয় পাচ্ছিস না আমরা তিনজন তো আছি দেখ আমার ব্যাকগ্রাউন্ডে তো জানিস তন্ত সাধনা ছিল আমার বাবা কাকা পড়ে এসেছে আমি টুকটাকতে জানি হ্যাঁ 아니, 자자, 네보 쟤네들, 쟤네들, 키네들 쟤네들, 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 쟤

শোন এই মোমবাতি যেন কোনোভাবে না নেভে মোম রাখবি এই মোমবাতি যদি নিভে যায় আমরা সবাই নিভে যাব ঠিক এবারে আমার সাথে সাথে বল ধোলাই দেবে লালটু ধলাই দেবে লালটু লাটাই ধরবে আমি লাটাই ধরবে আমি বাবাই ইয়রাবে ঘুরি বাবাই ইয়রাবে ঘুরি আয় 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 ভমbole শাশুড়ি আয় আয় ভমbole মশার জ্বালায় সারা রাত ছটফট করি ছটফট করি তাই টাঙাই টাঙাই তাই আয় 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 টাঙ্গাই মশারিং মশারিম পয়সা নেই পয়সা নেই তাই টিফিন করি তাই টিফিন করি দু টাকার চপ দু টাকা চপ সঙ্গে একশো গ্রাম মুড়ি সঙ্গে একশো গ্রাম মুড়ি আয় আয় আয়

একটা স্বপ্ন ছিল আমরা জামাই ষষ্ঠী খাবো ওই জন্য আর কি তোমাকে ডাকলাম আমাদেরকে জামাই আদর করো না গো ঠিক আছে জামাই ষষ্ঠী তোদের জামাই ষষ্ঠী খাবো খাবো তোদের জামাই ষষ্ঠী খুদেবেলা কিন্তু বলছি গায় মুতে দেব দেখো দেখো দেখবে তো ভাই ওম আমার প্যান্টই হয়ে যাবে এই মুখ সামলে 뭘 কি খাবি 뭘 কি খাদি ওই স্টার্টারে আম জাম লিচু কলা বিরিয়ানি মাংস মিষ্টি মাছের মাথা ডিম কাটলা মাছের কালিয়া আর যদি পারো হেডگانی আমাদের বাজার থেকে মদ নিয়েছ হ্যাঁ সঙ্গে দুটো গ্লাস আনবি

বলো তো জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী ভাই কি করলি ভাই ভাই কি করলি কি <laughs> বিয়ে <laughs> <laughs>